দূরে সরে যাচ্ছে Behala post office. Diamond Harbour road থেকে সরে যাচ্ছে কয়েক কিলোমিটার দূরে গলির ভিতরে। আর এটি সমস্যায় গ্রাহক থেকে কর্মীরা। তাদের দাবি, এতে পোস্ট অফিসে যাতায়াতের খরচ বাড়বে। কর্তৃপক্ষের দাবি, ডায়মন্ড হারবার রোডেই ঘর পাওয়া যাচ্ছে না বলেই post office সরানো হচ্ছে।
behala য় ডায়মন্ড হারবার রোডের উপর সাব post office. এই post office সরে যাচ্ছে, চলে যাচ্ছে কয়েক কিলোমিটার দূরে গলির ভিতরে। এতে যাতায়াতের সমস্যা হবে বলে মনে করছেন গ্রাহক থেকে পোস্ট অফিসের কর্মীরা।
অসুবিধা হবে, পাবলিকের অসুবিধা। আমাদের এখানে আসাটা, ওইটা এটা কাছে, ওটা একটু ভেতরে। আমার বাড়ি টামডিপুর, আমি থার্টি ফোরেরই। এবার আমার সত্যি কথা, আমাদের আজকে পোস্ট অফিস থেকে যদি চলে যেতে হয়, কিন্তু পোস্ট অফিস তো আমার জন্য খোলা থাকবে, কিন্তু আমার অসুবিধা ওই ভেতরটায়। মেন তো ওইখানেই, গ্রাহকদেরই তো অসুবিধা।
behala র অশোকা সিনেমা হলের কাছে চল্লিশ বছরের পুরনো post office. এই বাড়িটির লিজের মেয়াদ শেষ হয়েছে। জানা গিয়েছে দু ভাগে বিভক্ত হবে নতুন post office. সরসুনায় হবে behala পোস্ট অফিসের ডাক বিভাগ, যেটা ডায়মন্ড হারবার রোড থেকে চার কিলোমিটার দূরে, আর এক কিলোমিটার দূরে আর্কেডিয়া এলাকায় হবে সেভিংস বিভাগ।
ব্রাঞ্চটা যদি অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায় তাহলে আমার খুবই অসুবিধে হবে। আমি বলি না, আমার মনে হয় আমার সঙ্গে যারা যারা দাঁড়িয়ে আছেন প্রত্যেকেরই এখানে অসুবিধে হবে, কারণ আমাদের এখান থেকে বাড়ি থেকে এখানে কমিউনিকেশন যে ব্যাপারটা আছে, মানে ট্রান্সপোর্ট ব্যাপারটা এখানে হলেই আমাদের সুবিধে।
খরচ বাড়বে, তাছাড়া আমাদের এখন বাহাত্তর তিয়াত্তর বছর বয়স, এত দূর হেঁটে যাওয়া তো সম্ভব না, তাহলে আমাকে রিক্সা করেই যেতে হবে, খরচা বাড়বে, আমাদের পক্ষে সব দিকেই অসুবিধা।
প্রবীণ নাগরিকদের সঞ্চয়ের বড় ভরসা post office. সেখানে যেতে খরচ বাড়লে পকেটে টান পড়বে। তাই গ্রাহকদের অনেকে চাইছেন পুরনো জায়গাতেই থাকুক behala সাব post office.
হ্যাঁ, শুনছিলাম যে post office এখান থেকে উঠে যাওয়ার কথা আছে, কিন্তু আমাদের খুব অসুবিধা হবে। এখানে বাস স্ট্যান্ডের পাশেই একদম, সে ম্যান্টন থেকে আসুক বা ঠাকুরপুকুর থেকে আসুক, সে এখানেই নামতে পারবে এবং বাড়ির কাছেই post office, সবারই সুবিধা হবে। আমরা চাইছি এখানেই থাকুক পোস্ট অফিসটা।
যদি post office এখান থেকে সরে যায়, সে আঞ্চলিক যেখানে সাধারণ মানুষ আছেন তারা খুবই বিপদের মধ্যে পড়বেন। আমরা চাইছি যে এখানে যেরকম ছিল সেরকমই থাকুক, সেখানকার যে অধিবাসীরা আছে তারা যেন বেটার সার্ভিস পায় এনাদের থেকে।
কেউ কেউ আবার বলছেন জায়গা বদল হোক, কিন্তু post office যেন ডায়মন্ড হারবার রোডেই থাকে।
জায়গা তো চেঞ্জ হতেই পারে, কিন্তু ডায়মন্ড হারবার রোডের ওপর হলে সব থেকে সুবিধা। ভেতরে গেলে আবার চিঠি চাপাটি চলে যাবে নাকি সেই সরসন্না এতে ভেতরে। তা একটা যদি চিঠি রিটার্ন যায় কোত্থেকে কোথায় যাব? ডায়মন্ড হারবার রোডের ওপর যেখানে খুশি নিক না, তাতে তো আমাদের সুবিধা হবে।
এ বিষয়ে behala সাব পোস্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত পোস্ট অফিসের সার্কেল ইন্সপেক্টর চিন্ময় হালদার বলেন, ডায়মন্ড হারবার রোডের উপর পোস্ট অফিসের জন্য নতুন বাড়ি মেলেনি। নতুন যেসব বহুতল হয়েছে সেখানেও ভাড়ায় কোনো জায়গা পাওয়া যায়নি, তাই গলির ভিতরে post office করা হচ্ছে।
বেশিরভাগ বয়স্ক মানুষ এবং অবসরপ্রাপ্ত যারা, তারাই ডাকঘরে সঞ্চয় করেন, কিন্তু এই ডাকঘর সরে গেলে তাদের পরিবহন খরচ বাড়বে। বেহালার এই ডাকঘর স্থানান্তরের খবরে তাই সবথেকে অসুবিধায় পড়েছেন সেই যারা বয়স্ক এবং অবসরপ্রাপ্তরা। ক্যামেরায় রাজীবের সঙ্গে বিশ্বজিৎ, News eighteen Bangla.
NRS এর সফল অস্ত্রোপচার, বিরল রোগ লাইপোসারকোমা, এই রোগের সফল অস্ত্রোপচার এনআরএস এ। বছর তিপ্পান্নর মহিলার পেট থেকে বেরোলো সাড়ে সাত কেজির টিউমার। সুস্থ হয়ে বাড়ি ফিরলেন বর্ধমানের মঙ্গলা সরকার। বিরল রোগ, জটিল অস্ত্রোপচার, তাতে সাফল্য। এনআরএস এর সফল অস্ত্রোপচার। বছর তিপ্পান্নর মঙ্গলা সরকার বর্ধমান পুলিশ লাইনের বাসিন্দা। তার শরীরে ছিল সাড়ে সাত কেজি ওজনের টিউমার। এনআরএস হাসপাতালে অস্ত্রোপচারে সেই টিউমার বের করা হয়েছে। সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন বর্ধমানের মহিলা।
সাড়ে চার পাঁচ ঘন্টার চেষ্টায় ধীরে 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 ওই সমস্ত রক্তনালীগুলোকে রেখে, অক্ষত রেখে কিডনি এবং কোলনের যে পোর্শনটা টিউমারের মধ্যে দিয়ে গেছিলো সেগুলোকে আমরা বাদ দিই। বাদ দেওয়ার পরে কোলনের যে অক্ষত অংশটুকু ছিল সেগুলোকে আমরা আবার জোড়া লাগিয়ে দিই। তারপর আমরা ওজন করে দেখি ওটা প্রায় সাড়ে সাত কিলো ওজন। এখন উনি ভালো আছেন, সুস্থ আছেন।
চার বছর আগে মঙ্গলা সরকারের শরীরে সমস্যা শুরু হয়। পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া, সেই সঙ্গে প্রস্রাবের সমস্যা। বর্ধমানে সঙ্গীতের যন্ত্রাংশ বিক্রির দোকান রয়েছে তার। ভেবেছিলেন কাজের চাপে শরীরে কোনো সমস্যা হচ্ছে। দীর্ঘদিন পরেও সমাধান না হওয়ায় বর্ধমান মেডিকেলে যান। সেখান থেকে রেফার করা হয় এনআরএসে। পরীক্ষায় ধরা পড়ে বিরল রোগ লাইপোসারকোমায় আক্রান্ত মঙ্গলা। তার চর্বিতে টিউমার হয়েছে। এই টিউমার কিডনি, ইন্টেস্টাইন বা রক্তনালীতেও ছড়িয়ে পড়তে পারে। এর থেকে ক্যান্সারও হতে পারে। বিরল রোগের জটিল অস্ত্রোপচার, প্রাণের ঝুঁকি ছিল, সব জটিলতা কাটিয়ে সফল অস্ত্রোপচার এনআরএসে।
পেটটা ফুলে যাচ্ছিলো, আর কিছুই বুঝতে পারিনি। দিয়ে তারপর থেকে সিটি স্ক্যান করা হলো, তারপরে ইউএসজি করা হলো। দিয়ে ওই স্যারের, উৎপল স্যারের মারফতে ওনার অশেষ কৃপায় তার জন্য আমি এখানে বেঁচে ফিরেছি। কিছুই বুঝতে পারিনি ওটা টিউমার আছে কি কিচ্ছু বুঝতে পারিনি। আর সব কাজকর্ম সবই করতাম, সব কিছু করেছেন, মানে এত ভালো উনি অপারেশন করেছেন, আমি ভাবতেই পারিনি আমি যে অপারেশনটা হয়েছে।
এখন তো মা অনেকটাই মানে খুবই ভালো আছে বলতে গেলে। তো এবং আগে যে সমস্যাটা হচ্ছিল আর কি, অনেক বছর ধরেই এরকম ফোলা ফোলা ছিল, বুঝতে পারিনি, ডক্টর দেখিয়েছিলাম কিন্তু বোঝা যায়নি। তো তারপরে রেফারেন্স পেয়ে স্যারের এখানে আসি, স্যারের এখানে আসি, এখানে তারপর অস্ত্রোপচার হয়। এখন মা একদম খুব ভালো, খুবই ভালো আছে, খুব সুন্দর একটা অপারেশন করেছেন স্যার।
পেটের মধ্যে যে সাড়ে সাত কেজির টিউমার ছিল তা তিনি নিজেও কোনোদিন কল্পনা করতে পারেননি। আর অন্যদিকে চিকিৎসকরা তারাও ধারণা করতে পারেনি এত বড় টিউমার থাকতে পারে। তবে সত্যি যেভাবে ঝুঁকি নিয়ে এই অস্ত্রোপচার করে এই টিউমার বার করা হয়েছে এবং তাতে মঙ্গলা সরকার এক নতুন জীবন পেলেন। ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সঙ্গে অভিজিৎ চন্দ, News eighteen Bangla, Kolkata.
নয় জুন মোদী সরকারের এগারো বছর পূর্তি। প্রতি বছর রিপোর্ট কার্ড দেবে বিজেপি। রাজ্য থেকে জেলা, মণ্ডল স্তরে কেন্দ্রের এগারো বছরের কাজ মানুষের কাছে তুলে ধরা হবে, দাবি সুকান্ত মজুমদারের। পাল্টা কটাক্ষ কুণালের। মূল্য বৃদ্ধি থেকে ধর্মীয় মেরুকরণের প্রসঙ্গ তুলে তোপ, ছাব্বিশে তাসের ঘরের মতো ভেঙে পড়বে বিজেপি, দাবি তৃণমূল নেতার।
আগামী দিনে কেন্দ্র সরকারের এই এগারো বছরের কাজ আমরা মানুষের কাছে তুলে ধরব। দেখুন, আমাদের বিরোধীরা বলতেন আমরা কাগজ দেখাবো না, আমরা উল্টো বলি, আমরা প্রতি বছর আমাদের রিপোর্ট কার্ড দেখাবো। আমরা রিপোর্ট কার্ড দেখাবো এগারো বছরে আমাদের সরকার কি কাজ করেছে। এবং সব থেকে বড় রিপোর্ট কার্ড তো এই বিশ্ব ব্যাংকের, ওয়ার্ল্ড ব্যাংকের যে সার্টিফিকেট, এর থেকে তো বড় সার্টিফিকেট আর হয় না। আমাদের আবার ওরকম নকল পুরস্কার না, বিশ্ব ব্যাংকের একদম আসল তথ্য দেয়া। এটাকে আমরা আগামী দিনে জেলা, রাজ্য থেকে জেলা, জেলা থেকে মণ্ডল স্তরে আমরা এই এগারো বছরের বিষয়টিকে নিয়ে সামনে যাব, মানুষের কাছে যাব।
মোদী সরকারের পূর্তি সেটা শুধু বাংলার মানুষ কেন, সারা দেশের মানুষ আর বাংলার প্রতিটি মানুষ জানেন কিভাবে সাধারণ মানুষের উপর চাপ বেড়েছে, কিভাবে মূল্যবৃদ্ধি হয়েছে, রুটি কাপড়া ওর মাকান সাধারণ মানুষের হাতের বাইরে গিয়েছে, জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে অন্য সমস্ত বিষয়ের যেভাবে মূল্যবৃদ্ধি হয়েছে, কর্মসংস্থান সংকোচন হয়েছে, নজর ঘোরাতে ধর্মীয় মেরুকরণ বাড়ানো হয়েছে। যেসব রাজ্যগুলো গণতান্ত্রিকভাবে বিজেপিকে হারিয়েছে তাদের ক্ষেত্রে বৈষম্য এবং প্রতিহিংসা, তাদের প্রাপ্য দেওয়া হচ্ছে না। তাসের ঘরের মতো ছাব্বিশে বিজেপি পুরোপুরি ভেঙে পড়বে।